নমস্কার বন্ধুরা, তো এবার যে ক্লাবগুলির জন্য পুজোর অনুদান দেওয়া হতো সেই অনুদান বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু করা হলো। তো যেটা আগে ছিল পঁচাশি হাজার টাকা, সেই টাকাটাই এবারে কিন্তু এই দু হাজার পঁচিশ যে পুজো রয়েছে সেই পুজোয় তার পরিমাণ বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু করে দেওয়া হবে, এমনই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও যে সমস্ত রকম যে সরকারি ফি, সেই ফিগুলো কিন্তু মুকুব করা হলো এবং পুজোর জন্য যে ক্লাবগুলিতে বিদ্যুৎ খরচ হতো সেখানেও কিন্তু আশি শতাংশ ছাড় দেওয়া হলো, যেটা আগে পঁচাত্তর শতাংশ কিন্তু ছাড় দেওয়া হতো। তো চলুন দেখে নেওয়া যাক যে পুলিশের ডাকা একটি সভা থেকে কি জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আপনারা সমস্ত রকম সরকারি প্রকল্পের তথ্যের খবর সবার আগে পেয়ে যান। আর এর পাশাপাশি আপনারা এই অনুদান সম্পর্কে আপনার যে মতামত, সেই মতামতটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো চলুন আমরা দেখে নিই যে সভা থেকেই কী কী বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এবার তো আপনারা অপেক্ষা করছেন আমি কি বলবো। জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে গত আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল, এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে, যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সে হেল্পটা যেন হয়, এটা আর আমি বলবো না। আর মেয়েরাও খুব ভালো পুজো করছে, আমার মেনি thanks. এবং জেলা ব্লকে যে পুজোগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে যাতে হয়, আমাদের শুভকামনা থাকবে। আরে দাঁড়ান, জাগো দুর্গা ইন্দ্রনীল গাইবে, না শুনে পালাচ্ছেন কেন?
কাজেই জয় মা দুর্গার জয় বলে মা আসুন শান্তিতে, সুজলা সুফলা বাংলায়, শস্য শ্যামলা বাংলায়, সুন্দরী গরবিনী বাংলায় বাংলা মাকে যেন বরণ করতে পারি আমরা আমাদের শঙ্খধ্বনি দিয়ে, উলুধ্বনি দিয়ে এবং সর্বধর্মকে সাথী করে নিয়ে। একতাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।